দৈনিক কালের ছবি ও নাগরিক সংগঠন ফুড সেফটি মুভমেন্টের যৌথ আয়োজনে নিরাপদ খাদ্য নিশ্চিতে মাহে রমজানের শিক্ষা শীর্ষক এক আলোচনা, দোয়া ও ইফতার মাহফিল রাজধানীর তোপখানা রোডস্থ হোটেল রয়্যাল প্যালেসে অনুষ্ঠিত হয়। দৈনিক কালের ছবির সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ জাহিদুল ইসলাম শিশিরের সভাপতিত্বে অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন অনুষ্ঠানের সর্বকনিষ্ঠ মেহমান মোহাম্মদ আবদুল্লাহ মোহতাসিম। তার সুললিত ও শুদ্ধ কোরআন তেলাওয়াত সকলকে মুগ্ধ করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী barrister Abdullah Al Mamun. Food safety মুভমেন্টের মহাসচিব মোহাম্মদ ইউনুস আলীর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইনসাইট ইলেকট্রিক কোম্পানির সিইও মোহাম্মদ শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুড সেফটি মুভমেন্টের যুগ্ম সম্পাদক, লেখক, গবেষক ফারজানা ইসলাম, দৈনিক কালের ছবির যুগ্ম সম্পাদক ও শিক্ষা সেবা প্রতিষ্ঠান আইবিএম এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বশির আহমেদ, বাংলা সিটি পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম খোকন, পিবিএস কোম্পানির চেয়ারম্যান শিউলি আক্তার, দৈনিক কালের ছবির ফিচার এডিটর বীর মুক্তিযোদ্ধা doctor Mumtaz Khanam, Pallavi nursing college এর চেয়ারম্যান স্বাধীন বিশ্বাস, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মোহাম্মদ আব্দুল গাফফার, বাংলা সিটি পিএলসির পরিচালক ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম ও দৈনিক কালের ছবির ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ মুরাদ খান। যানজটের কারণে উপস্থিত হতে না পেরে মধ্য রাস্তা থেকে অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন ভিডিও বার্তায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
আমি আপনাদের ইফতারে যোগদান করার জন্য আমি অনেক বের রওনা দিয়েছি।
বক্তাগণ পবিত্র মাহে রমজানের শিক্ষা, ধৈর্য ও মানবতাকে কাজে লাগিয়ে নিরাপদ খাদ্য নিশ্চিতে ও একটি সুন্দর সমাজ গঠনে দায়িত্বশীল গণমাধ্যমের পাশাপাশি সামাজিক দায়িত্ব গ্রহণে সকলের প্রতি আহ্বান জানান।
আসলে আমরা সবাই জানি যে নিরাপদ খাদ্য কি। আমরা কি অ্যাকচুয়ালি এখন নিরাপদ খাদ্য সবাই পাচ্ছি প্রতিদিন? বোধহয় না। হ্যাঁ, নিরাপদ খাদ্যটা আসলে আমি যেটা বাসায় আমার মাটিতে আমার ভূমিতে তৈরি করছি, আমার মনে হয় সেটাই নিরাপদ খাদ্য। কিন্তু আমরা বাজার থেকে যেটা ক্রয় করে খাচ্ছি, ব্যবসায়িক ক্ষেত্রে সেটা যে কোনোভাবেই কোনো না কোনোভাবে ওটা আমাদের নিরাপদের বাইরে চলে যায়। যে নিরাপদ খাদ্য নিশ্চিতকরণ, সেটা হলো যে আমাদের লোভী মানসিকতা পরিহার করে আমাদের রমজানের তাৎপর্য গভীরভাবে উপলব্ধি করা এবং সেই মোতাবেক আমল করা প্রয়োজন।
অ্যাকচুয়ালি আমাদের প্রোগ্রামগুলো যদি মানুষ মানুষের জন্যে এইটিকে সামনে রেখে যদি আমাদের প্রোগ্রামগুলো হয়, সেখানে আমাদের কমার্শিয়ালিটাও হয়, কিন্তু মানবিক দিকটা যদি সমুন্নত থাকে তাহলে অবশ্যই সেখানে মানব কল্যাণটা অব্যাহত থাকবে এবং সেখানে আমাদের যে মূল মোটো বা মানবিক কল্যাণ এটা অব্যাহত থাকবে।
আমরা বলছি নিরাপদ খাদ্য, যখন আমরা নিরাপদ খাদ্যের কথা বলছি তখন আমাদেরই ছোট ভাই, আমাদেরই বোন, আমাদেরই মা আজ গাজাতে না খেয়ে মৃত্যুবরণ করছেন। একদিনে পাঁচশো লোক মারা যায় বোমার আঘাতে, এবং সেটা মুসলিমরা মারা যায়, আমার ভাই আমার বোন মারা যায়, আমাদের কোনো উপলব্ধি তৈরি হয় না। তার মানে আমরা কত ভোতা মুসলিম হয়ে গেছি। এক্ষেত্রে আমাদেরকে একটু চিন্তা করার ব্যাপার যে এই পৃথিবী আমাদের জন্য বসবাসের জন্য কত চ্যালেঞ্জিং জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। আমাদের যখন নিরাপদ খাদ্য নিয়ে চিন্তা করার কথা, তখন নিরাপদ এই বাসযোগ্য করার জন্যে সারা পৃথিবীর মুসলিম আজ হন্য হয়ে ছুটে বেড়াচ্ছে, তারা কিভাবে সুষ্ঠুভাবে সঠিকভাবে জীবন যাপন করতে পারে।
এ পর্বে আমরা পেয়ে যাব শবে কদরকে। হাজার মাসের হাজার রাত্রি, হাজার বছরের চেয়ে উত্তম সে রাত্রি। সবাই আমরা ইবাদত করব, একে অপরের জন্য দোয়া করা।
যতক্ষণ আপনার ভিতরের উপলব্ধি বোধ আপনার জাগ্রত না হবে, তাহলে আপনি কোনো পরিবর্তন হবেন না। সবাই যেন আমরা বাংলাদেশ মিলেমিশে একসাথে থাকতে পারি, এ কামনা করি।
কালের ছবি আগামী তিল তিল করে অনেক দূর হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে আসছে। আমি এই কালের ছবি পত্রিকার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করি।
আমি শিউলি আক্তার, পিবিএস কোম্পানির চেয়ারম্যান। আজকের আয়োজিত খালের ছবি ফোর্স মুভমেন্ট সেফটি উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং কালের ছবি পত্রিকার জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি।
সমাপনী বক্তব্যে কালের ছবির সম্পাদক জাহিদুল ইসলাম শিশির উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ জানান। সেই সাথে দৈনিক কালের ছবির অগ্রযাত্রায় উপস্থিত সকলের আন্তরিক সহযোগিতা কামনা করেন।
আসলে রমজানের নিরাপদ খাদ্যের যে বিষয়টা, এটা আলোচনার ব্যাপক পরিসর, কিন্তু আজকে শুধু আমাদের পবিত্র রমজানে একে অপরের সাথে দেখা হবে। কিছুদিন পরে আমরা আবার ঈদ করতে যার যার গ্রামে বা যেখানে চলে যাব, কে কোথায় কীভাবে থাকবো বা কীভাবে ফিরে আসবো আমরা জানি না। তার আগে আমাদের এই ঘর আয়োজনে আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য কালের ছবি পরিবারের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ভবিষ্যতেও আমাদের কর্মকাণ্ড সারা দেশে এবং এখন তো অনলাইনের যুগে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, সমস্ত কাজে আপনাদের অংশগ্রহণ এবং আপনাদের কাছে পাবো এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
অনুষ্ঠান শেষে ইফতার পূর্ব দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ মনির হোসেন।
বানিয়ে দিন, সবার অন্তর কবুল করুন ইয়া রাব্বুল দিন। মাওলা, ইয়া আল্লাহ, সারা মাওলা মাওলা মানুষের ধর্ম বর্ণ নির্ভর আমান কায়েম করুন ইয়া আল্লাহ।
এডুকেশন সেক্টরে যারা কাজ করে লেবু।